প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla Sir. আমি ভাষা অংশ থেকে তোমাদের যে 1 নম্বর প্রশ্নগুলো থাকে, সেই 1 নম্বরের প্রশ্ন কী ধরনের প্রশ্ন আসতে পারে আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তার কিছু নমুনা দিয়ে দিচ্ছি উত্তরসহ, তোমরা দেখে নাও। প্রথমত, ভাষাবিজ্ঞানের কাজ কি? ভাষার বিজ্ঞানই হলো ভাষাবিজ্ঞান, সুতরাং ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করাই হলো ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য বা কাজ। 2 নম্বর প্রশ্ন, স্নায়ু ভাষাবিজ্ঞান কি? ভাষাবিজ্ঞানের যে শাখায় মানব শরীরের ভাষার প্রকৃতি ও গঠনগত অবস্থান নিয়ে আলোচনা করা হয় তাকেই স্নায়ু ভাষাবিজ্ঞান বলে। 3 নম্বর প্রশ্ন, অভিধান রচনার সূত্রপাত কে করেন? দেখো, অভিধান রচনার সূত্রপাত করেন জাস্ক। জাস্কের নিরুক্তই হল অভিধান রচনার প্রথম নিদর্শন। পরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী কি? এটি কার রচনা? প্রিয় ছাত্রছাত্রী, অষ্টাধ্যায়ী হলো একটা ব্যাকরণ গ্রন্থ এবং এটি লিখেছেন পাণিনি। আমি এখান থেকে চলে যাচ্ছি পঞ্চম কোশ্চেনে, সেটা হচ্ছে an introduction to linguistic structure এবং ল্যাঙ্গুয়েজ অ্যান্ড মাইন্ড গ্রন্থগুলির রচয়িতা কে বা কারা? দেখো, প্রথমটি রচয়িতা হলেন আর্কিবল্ড এ হিল এবং দ্বিতীয়টি রচয়িতা হলেন নোয়াম চমস্কি। এরপর আমি চলে যাচ্ছি 6 নম্বর প্রশ্নে, আধার ও আধেয় কি? আধার ও আধেয় কি? যে সমস্ত ধ্বনিগুচ্ছের সাহায্যে ভাষা আত্মপ্রকাশ করে তাকে আধার এবং ভাষার অর্থকে আধেয় বলে। পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? এর কাজ কি? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন উইলিয়াম জোন্স 1786 সালে এবং এর কাজ হলো সমগোত্রীয় ভাষাগুলির মধ্যে তুলনা করা এবং তাদের উৎসকে চিহ্নিত করা। পরের প্রশ্নটা দেখে নাও যে রেজিস্টার ও কোড কি? যে উপলক্ষ অনুযায়ী ভাষা ও উপভাষার বদল হয় তাকে রেজিস্টার বলে এবং কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কোড বলে। তাহলে বুঝতে পেরেছ রেজিস্টার এবং কোড কাকে বলে। পরের প্রশ্ন, পিজিন ও ক্রেয়ল কি? ঔপনিবেশিক বা পেশাগত কারণে যখন দুটি ভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ দুটি ভাষার মিশ্ররূপ ব্যবহার করে তখন তাকে বলা হয় পিজিন, এবং পিজিন যদি কোনো গোষ্ঠীর মাতৃভাষা হয় তখন সেটাকে বলা হয় ক্রেয়ল, যেমন উর্দু ক্রেয়ল, মরিশাস ক্রেয়ল। এখান থেকে সর্বশেষ প্রশ্ন, সমাজ ভাষাবিজ্ঞান কাকে বলে? না তো ভাষাবিজ্ঞানের যে শাখায় সমাজের বৈচিত্র্যময় গঠন, মানুষের নানা শ্রেণী অবস্থান ইত্যাদি ভাষাচর্চা ও আলোচনায় বিশেষ গুরুত্ব পায় তাকে বলা হয় সমাজ ভাষাবিজ্ঞান। তো প্রিয় ছাত্রছাত্রী, ভাষা অধ্যায় থেকে এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি রূপতত্ত্ব। প্রিয় ছাত্রছাত্রী, এখানে রূপমূল, মিশ্র রূপমূল, শূন্য রূপমূল, জটিল রূপমূল, এরকম আরও অনেক রূপমূলের কথা থাকবে। সেটা তোমরা যেহেতু রূপমূল সম্পর্কে বড় প্রশ্ন করেছো তাই এখানে আর টুক প্রশ্ন হিসাবেই প্রশ্নগুলো আমি দিচ্ছি না। তো প্রথমে একটা ডেফিনেশন জানতে হবে যে রূপমূল কাকে বলে। রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। দ্বিতীয় প্রশ্ন, জোর কলম শব্দ কাকে বলে? না তো দুটি একই বা ভিন্ন ভাষার শব্দ বা শব্দাংশ কাটাজোড়া করে যে নতুন শব্দ তৈরি হয় তাকে বলে জোর কলম শব্দ। উদাহরণ, ধোঁয়া যোগ কুয়াশা ইকুয়াল টু ধোঁয়াশা এবং হাঁস যোগ সজারু ইকুয়াল টু হাঁস জারু। এখান থেকে 3 নম্বর প্রশ্ন, ক্লিপিংস কি? ক্লিপিংস কথার অর্থ হচ্ছে সংক্ষেপিত পদ। না তো যে প্রক্রিয়ায় শব্দের চেহারা আকারে ছোট হয়ে যায় কিন্তু অর্থের পরিবর্তন হয় না বা ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না তাকে বলে ক্লিপিংস, যেমন বড় দাদা থেকে বড়দা। তারপর দেখে নাও ক্র্যানবেরি রূপমূল কি? যে পরাধীন রূপমূলের আবিধানিক ও ব্যাকরণসম্মত অর্থ নেই অথচ এরা একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে, হ্যাঁ, এদেরই বলে ক্র্যানবেরি রূপমূল। যেমন আলাপ, বিলাপ, প্রলাপ শব্দের লাপ অংশটি ক্র্যানবেরি রূপমূলের উদাহরণ। পরের প্রশ্ন, রূপিম এবং স্বনিমের পার্থক্য লেখো। রূপিম হলো ভাষার অর্থপূর্ণ ক্ষুদ্রতম একক আর স্বনিম হলো ধ্বনির ক্ষুদ্রতম একক। আমি চলে যাচ্ছি পরের প্রশ্নে, প্রকৃতি কি? মৌলিক ভাব প্রদান করে এমন অবিভাজ্য পদ বা পদের অংশকে প্রকৃতি বলে। পরের প্রশ্ন, প্রাতিপদিক কাকে বলে? না তো বিভক্তিহীন শব্দকে প্রাতিপদিক বলে। পরের প্রশ্ন, ভিত্তি কি? ভিত্তি পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গের ভিত হিসাবে কাজ করে তাকে ভিত বলে বা ভিত্তি বলে। নাগরিক পদের ভিত্তি হলো নগর। তারপর সহরূপ কি? রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন তাকেই সহরূপ বলে। পরের প্রশ্ন, নব্য শব্দ প্রয়োগ প্রক্রিয়া কি? না তো দৈনন্দিন জীবনে আমরা যেসব নতুন শব্দ ব্যবহার করি তাদের নব্য শব্দ প্রয়োগ বলে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সেলফি, ব্রাদারকে ব্রো, সিস্টারকে সিসো, ইন্ট্রোডাকশনকে ইন্ট্রো, ইনস্টাগ্রামকে ইনস্টা ইত্যাদি। ঠিক আছে, তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নাও বাক্যতত্ত্ব থেকে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ। প্রথমত, সরল বাক্যে কয়টি উদ্দেশ্য ও কয়টি বিধেয় থাকে? সরল বাক্যে একটি মাত্র উদ্দেশ্য, একটি মাত্র বিধেয় থাকে। পরের প্রশ্ন, লাং ও প্যারোল কি? না তো একটি ভাষাকৌমের মধ্যে যে সাধারণ ভাষা জ্ঞান, ধ্বনি ও অর্থের মধ্যে সঙ্গতি রেখে একজন মানুষকে ভাষা শিখে নিতে সাহায্য করে তাকে লাং বলে। অন্যদিকে সেই ভাষা জ্ঞানকে যেভাবে নিয়ম মেনে একটা ভাষাকর্মের প্রত্যেকটা আলাদা আলাদা মানুষ প্রকাশ করে তাকে বলে প্যারোল। লাং ও প্যারোলের ধারণা দিয়েছিলেন ফার্দিনাদা শ্বশুর। এরপর ল্যাড ও ল্যাস কি? না তো নোয়াম চমস্কির মতে মানুষের মাথায় যে ভাষা শিক্ষা অঙ্গ প্রত্যঙ্গ আছে তার নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। এটাকেই তিনি পরবর্তীকালে বলেছিলেন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম বা ল্যাস।
এরপর সংবর্তন কাকে বলে? না তো বাক্য গঠনে যেসব প্রক্রিয়া বাক্যের চেহারা বদলে দেয় তাকে সংবর্তন বলে। বাক্যের অব্যবহিত উপাদান কাকে বলে? না তো একটি বাক্যকে যে কয়টি অর্থপূর্ণ এককে ভাগ করা যায় তাদের অব্যবহিত উপাদান বলে। এর প্রবক্তা হলেন ব্লুমফিল্ড। তো এই গেল বাক্যতত্ত্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাক্যতত্ত্বের 6 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধিগঠন ও অধগঠন কাকে বলে? না তো বাক্যের যে গঠনগত স্তর পরিবর্তন সাপেক্ষ, অর্থাৎ যা বদলালেও বাক্যের অর্থের পরিবর্তন হয় না, তাকে বলে বাক্যের অধিগঠন। অন্যদিকে একটি বাক্যের গঠন বিশ্লেষণে বাক্যের অর্থবোধের ধারণাটি যে স্তরে নিহিত থাকে তাকে বলা হয় অধগঠন। এখান থেকে 7 নম্বর প্রশ্ন দেখে নাও, বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স কাকে বলে? না তো বাক্যের অন্তর্গত পদগুলো কোথায় কিভাবে বসবে এবং বাক্য গড়ে উঠবে এটা ভাষাবিজ্ঞানের যে শাখায় আলোচিত হয় তাকেই বলে বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স। তো বাক্যতত্ত্ব থেকে এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখে নাও শব্দার্থ তত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিদর্শন কি? একটি শব্দ এবং সেই শব্দ যে বস্তুকে নির্দেশ করে তাদের মধ্যেকার সম্পর্ককে বলা হয় নিদর্শন। যেমন আকাশ বা বিড়াল, অর্থ বোঝাতে গেলে সেই বস্তুগুলির দিকে নির্দেশ করে দেখা যেতে পারে। পরের প্রশ্ন, শব্দার্থ তত্ত্বের দুটি শাখার নাম লেখো। শব্দার্থ তত্ত্বের দুটি শাখা হলো উপাদানমূলক তত্ত্ব এবং সত্য সাপেক্ষ তত্ত্ব। পরের প্রশ্ন, ব্যাপকার্থতা বা অর্থান্তর্ভুক্তি কি? একটি শব্দের অর্থ যখন বিস্তৃত আকারে প্রসার লাভ করে তখন তাকে ব্যাপকার্থতা বা অর্থান্তর্ভুক্তি বলে। যেমন রং বলতে লাল, নীল, সবুজ, হলুদ, কমলা ইত্যাদি বোঝায়। পাখি বলতে কাক, টিয়া, ময়না বোঝায়। পরের প্রশ্ন, শব্দার্থের রূপান্তর বলতে কি বোঝো? এর অন্য নাম কি? কোনো শব্দের অর্থ বারবার পরিবর্তিত হতে হতে এমন অর্থ দাঁড়ায় তখন প্রথম অর্থের সঙ্গে শেষ অর্থের মিল পাওয়া যায় না, একেই বলে অর্থের রূপান্তর। এর অন্য নাম হলো অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। The meaning of meaning গ্রন্থের রচয়িতাকে? The meaning of meaning গ্রন্থের রচয়িতা হলেন C.K. Ogden এবং I.A. Richards. এরপর aspects of the theory of syntax গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হলেন নোয়াম চমস্কি। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের শব্দার্থ তত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি এর মধ্যেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর তোমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে বাঙালির চিত্রকলা। প্রথম প্রশ্ন, মধ্যযুগের সন্তগণ ছবিটি কার আঁকা? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। দ্বিতীয়, পট কথার অর্থ কী? পট কথার অর্থ হলো চিত্র। 3, উপেন্দ্র কিশোরের খ্যাতি ছিল কোন শিল্পে? মুদ্রণ শিল্পে। 4, শ্বেত অভিসারিকা কার আঁকা? শ্বেত অভিসারিকা অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। 4, 5, অস্বচ্ছ জল রঙে আঁকা ছবিকে কি বলে? গুয়াশ। কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? Pablo Picasso.
পরের প্রশ্ন, সহজ পাঠের ছবি কে এঁকেছিলেন? নন্দলাল বসু। পরের প্রশ্ন, গণেশ জননী কার আঁকা? যামিনী রায়ের আঁকা। পরের প্রশ্ন, তরমুজ রসিক কার আঁকা? পরিতোষ সেনের আঁকা। তারপর ক্ষুধা ভাস্কর্যটি কে সৃষ্টি করেছিলেন? সোমনাথ হোর। তারপরের প্রশ্ন, the Indian School of Art প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1893 সালে। পরের প্রশ্ন, রাঙামাটির পথ কার আঁকা? নন্দলাল বসুর আঁকা। দেখি নাই ফিরে কার আত্মজীবনী অবলম্বনে রচিত? রামকিঙ্কর বেইজ। তারপর ভারতে প্রথম কিউবিজম ধারণা কে আনেন? গগনেন্দ্রনাথ ঠাকুর। বাউল ছবিটি কার আঁকা? সুনয়নী দেবী। নব্যবঙ্গীয় চিত্ররীতির জনককে? অবনীন্দ্রনাথ ঠাকুর। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের বাঙালি চিত্রকলার গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর বাঙালির চলচ্চিত্রের ইতিহাস, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনককে? হীরালাল সেন। পথের পাঁচালী সিনেমার সঙ্গীত পরিচালন কে করেন? পণ্ডিত রবিশঙ্কর। মেঘে ঢাকা তারা সিনেমার পরিচালক কে? ঋত্বিক ঘটক। বাংলার প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? জামাই ষষ্ঠী। বিরজু মহারাজ তথ্যচিত্রটি নির্মাণ করেছিলেন কে? চিদানন্দ দাশগুপ্ত। কোমল গান্ধার সিনেমার পরিচালক কে ছিলেন? ঋত্বিক ঘটক। মৃণাল সেনের প্রথম ছবি হল রাতভোর। দাদার কীর্তি সিনেমার পরিচালক তরুণ মজুমদার। রাজা হরিশ্চন্দ্র সিনেমার পরিচালক ছিলেন দাদা সাহেব ফালকে। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। সত্যজিৎ রায়ের the inner I তথ্যচিত্রটি কাকে নিয়ে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়কে নিয়ে। বাড়ি থেকে পালিয়ে এই সিনেমার পরিচালকের নাম কি? ঋত্বিক ঘটক। তো এই ছিল বাঙালি সিনেমার ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নাও বাঙালির বিজ্ঞান চর্চা। বাঙালির বিজ্ঞান চর্চা। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1817 সালে। IACS কে কবে প্রতিষ্ঠা করেন? 1876 সালে মহেন্দ্রলাল সরকার। বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন কে? Prafullachandra Roy. Indian Statistical Institute প্রতিষ্ঠা করেন কে? প্রশান্তচন্দ্র মহলানবিশ। রবীন্দ্রনাথ বিজ্ঞান গ্রন্থ কাকে উৎসর্গ করেছিলেন? সত্যেন্দ্রনাথ বসুকে। ভারতে ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ কে ছিলেন? নির্মল কুমার সেন। কল্যাণী শহর গড়ে তুলেছিলেন কে? ডক্টর বিধানচন্দ্র রায়। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি বইটি কে লেখেন? প্রফুল্লচন্দ্র রায়। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় কবে? 1917 সালে। পরের প্রশ্ন, মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করেন কে? প্রফুল্লচন্দ্র রায়। বাংলার প্রথম মহিলা ডাক্তারের নাম কি? কাদম্বিনী বসু গাঙ্গুলি। রাশিবিজ্ঞানের জনক কে? প্রশান্তচন্দ্র মহলানবিশ। স্ফিগমোগ্রাফ ও ফটোসিনথেটিক হাব বাবলার আবিষ্কার করেন কে? Jagadish Chandra Bose. Cirrhosis of liver in children কার গবেষণা? নীলরতন সরকার। তারপর খেলাধুলার ইতিহাস থেকে কয়েকটা প্রশ্ন দেখে নাও। মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? 1889 সালে। বাংলা ক্রিকেটের জনক বলা হয় সারদারঞ্জন রায়কে। প্রথম বাঙালি সাঁতারু হলেন মিহির সেন, যিনি ইংলিশ চ্যানেল পার হয়েছেন। ব্রতচারীর উদ্ভাবক হলেন গুরুসদয় দত্ত।
কলকাতার প্রথম ফুটবল ক্লাবের নাম হচ্ছে শোভাবাজার ক্লাব। বাঙালি সার্কাসের প্রাণপুরুষ ছিলেন প্রিয়নাথ বসু, যিনি প্রফেসর বোস নামে পরিচিত। 2004 সালে কোন বাঙালি ক্রিকেটার পদ্মশ্রী পেয়েছিলেন? সৌরভ গাঙ্গুলি। গোল কার আত্মজীবনী? ধ্যানচাঁদ। হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদকে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো দেখে গেলে আশা করছি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। ধন্যবাদ।